হ্যালো, আজকে একটা এক্সাইটিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হবে Movie Date. সেটা কার সাথে হবে দেখে বুঝতেই পারছো সবাই। আজকে মায়ের সাথে বেরাবো মুভি দেখার জন্য। তো মাসে এক দু মাস ছাড়া ছাড়া দুজনে মিলে আমরা একটুখানি সিনেমা দেখতেই যাই। আর ঠাকুমার জন্যই আমার ম্যাক্সিমাম বাংলা সিনেমাগুলো দেখা হয়, তাছাড়া কিন্তু দেখা হয় না। আর সব সময় তো বাড়ির থেকে বেরাতে পারে না, তো মাঝের মধ্যে একটু বেরালে দেখবে আমাদের যেরকম একটা মাইন্ড ফ্রেশ হয়, সেরকম যারা ঘরে সবসময় ঘরবন্দি হয়ে থাকে তো তাদেরও ভালো লাগে। তো আমি সবাইকেই বলবো, সবার কাছের যারা মানুষ আছে সবাই সবাইকে নিয়ে বেরান, ঘুরুন, আনন্দ করুন, মজা করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আগানো যাক। আজকে ঠাকুমাকে বলা হয়েছে যে দেবের বই দেখতে যাবো। অবশ্য আমিও জানতাম না যে বইটা কার, আমি কোনো রকম ট্রেলার না দেখেই দুজনে বেরিয়ে গেছি। তো শুনুন কি বলছে নিজের মুখেই। তো খুবই এক্সাইটেড কিন্তু যাওয়ার জন্য। প্রথমে কিন্তু না না বলে, তারপরে আবার বলে ঠিক আছে চল যাই ঘুরে আসি এরকম। তো দেখতে গেছিলাম বহুরূপী সিনেমা। ওইটা যে আবিরের বই সেটা আমি জানতাম না, কারণ আমি গানও শুনিনি কিচ্ছু না। তো যাই হোক দুজনে বেরিয়ে পড়েছি। কি সুন্দর হাত ধরে যায়, মানে একটা টাইমের পর বড়রা কিন্তু বাচ্চা হয়ে যায়। তাছাড়াও আমি মায়ের কাছে গল্প শুনেছিলাম যে ঠাকুমা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নাকি বই দেখতে যেত, মানে একটা সময়ের আগের কথা বলছি।
এমনি তুমি কার সিনেমা দেখবে? যদি অন্য হিরোর হয় দেখবে না? হ্যাঁ,
যা হবে হবে, চল, দেখা নিয়ে দরকার।
কি দেবের দেখবে নাকি?
বেরোতে তো ভালো লাগে।
দেবের ভাল লাগে? ঠিক আছে চলো তাহলে দেবেরই সিনেমা দেখবো।
যাবি, খরচা করবি তো যাবি, চল। মেয়ে মেয়ে দরকার।
তোমার সিনেমা দেখার জন্যই তো যাচ্ছি। তোমার সিনেমা দেবকে তো তোমার ভালো লাগে বলেই তো তুমি দেখো।
বেশি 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 ক্ষমা কোটা হয়ে গেছে।
হ্যাঁ।
আমাদের সিনেমা দেখা মানে অশোকা, কাছের থেকে কাছে। তো অটোয় অটোয় করে একদম সোজা সিনেমাতে চলে এসেছি হলে। আর এসে তো ঠাকুমা একটু অবাকই হয়েছিল, এ কি দেবকে দেখতে পাচ্ছে না, কারণ এর আগে আমরা প্রধান দেখেছিলাম যেহেতু অশোকাতে, তো আমি তো বলে এসেছিলাম যে দেবের বই। যাই হোক পরে ওইটা একটু ম্যানেজেবল হয়ে গেছে। বইটা যেহেতু খুবই সুন্দর ছিল, আমি তো ভেবেছিলাম হয়তো এসে আমাকে ঘুমাতে না হয়, বাট সত্যি বইটা খুবই ভালো। যারা এখনও দেখোনি তারা একদম দেখে নাও, বাড়ির সবাইকে নিয়ে যেতে পারো, এটা একটা ফ্যামিলি মুভি। তো বেরিয়ে আমরা একটুখানি চা খেলাম, কারণ অনেকক্ষণ বসার পর যেহেতু মা তো ঘর থেকে সেরকম চা খেয়ে বেরায়নি, আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তো একটুখানি চা খেলাম। আর রাস্তায় সেরকম কিছু খায় না, আর এই রাত্রিবেলায় তো বাড়িতে গিয়ে আবার খেতে হবে বলে দুজনে মিলে আর কিছু খাইনি। ওই দুজনেই সারাক্ষণ বকবক করলাম, হাসি মজা ইয়ার্কি করতে করতে একটু ঠাকুমার সাথে কথা বলতে বলতে বাড়ির পথে চলে আসলাম।
কেমন লাগলো তোমার বইটা?
তুই কি হাঁটছিস কি আবার কি তুলে তুলে যাচ্ছিস?
না না বলছি তোমার কেমন লাগলো একটু বলো।
বাবা না, আমার তো ভালোই লেগেছে। আমার সামনে যে বসছিল দুজন, হাফ টাইমে তারা চলে গেল।
হ্যাঁ, তো ওরা হাফ টাইমে গেছে, তো তোমার অসুবিধা কোথায় হচ্ছে?
না না, সেইটা ওদের ভালো লাগেনি, ওদের সব বই ভালো লাগছে না।
হ্যাঁ, ওদের ভাল লাগছে না, তুমি কি করে জানলে? বলো তোমার বইটা কেমন লাগলো?
না, আমার খুব ভালোই লেগেছে মা।
ভাল লেগেছে?
হুম,
তুমি সবাইকে বলছো কি বইটা দেখার কথা?
সবাইকে কেন বলতে যাবো? সবাইকে বলবো
তো সবাইকে বলবে না যে বইটা গিয়ে দেখো? হ্যাঁ, ওপর দিয়ে চলো।
না না, আমি নিচ দিয়ে যাবো, তুই দিকে কি যে ইয়ে
তুমি কি দোলনা চড়ছো? এই বয়সে কেউ দোলনা চড়ে?
এই বল, তুই চড়াতে তুই কী করবো? আমি কি বলেছি তোর কোনো জীবনে এতদিন এলো এখানে আমি কোনো কতবার ইয়ে বল, হ্যাঁ একবার মনে ওইখানটায় চড়েছিলাম।
হ্যাঁ, এটাতে চড়তে তোমার ভাল লাগছে না?
নামতে চল না যাই, পা কনকন করছে।
তোমার দোলনা চড়তে কে, তোমাকে কে বললো যে এই বয়সে দোলনা চড়তে?
না আমার ভালো লাগে না দোলনা।
হ্যাঁ,
এই তো এখানে সিঁড়ি আছে, সিঁড়িটা নিয়ে যেতে পারে না বাবা
আমি তোমার দোলনার কথাটা আগে বলো।
পাকাটা খোলার জন্য।
তুমি ওপরে গিয়ে বলবে তো যে তুমি দোলনা চড়েছো?
আচ্ছা পূজা আমাদের যদি ওই যে ইয়ে লাগালে,
কি ভাবছো তুমি?
শোন যাবো চল উঠি,
আগে বলো কি ভাবছো তুমি?
পাগলই ভাবিস। দোলনায় চল ওইখানে উঠো।
কেন দোলনায় তুমি তো এতক্ষণ চড়ছিলে কেন না?
না আমার ভালো লাগে না, না না
তোমাকে না ধরেই ওঠায়, আগে আগে চলে যায়।
হয়েছে তো। হ্যাঁ আগে আগে
তো মাকে সেটা বলেছো?
না, আমি যাবো না তো মাকে বলতে পারবো।
তাই কি তুমি আমার সাথে যাবে আর বাবুর সাথে?
হ্যাঁ দেখি কেন
বাবু কি ধরে?
বাবু ধরে হাত ধরে নিয়ে যায়।
ও ঠিক আছে। আর বাবা?
বাবা তো আর একটা পথ, ওই আগে হাঁটতে থাকবে, ওই পেছনে লোক পড়ে যাচ্ছে কি মরে যাচ্ছে সে দেখে না।
কেন বাবা? বাবাও আগে হাঁটে? ও বাবাও আগে হাঁটে?
হ্যাঁ
ঠিক আছে, বাবার আছে ক্লাস হবে। আরে আসো, খুলে দি।
না কিছু বলবি না,
এদিকে আসো মা, এদিকে আসো।
কাজ কর না বাবা, ভালো লাগে না।
দাঁড়াও না, ও মা তুমি এদিকে আসো। ঠাকুমা তোমার ওপর দোষ দিচ্ছে একটা কথা, এদিকে আসো। ঠাকুমা বলছে যে তুমি নাকি ঠাকুমাকে হাত ধরে নিয়ে যাও না।
আজকে সন্ধ্যেটা তো খুব ভালো কাটলো, বইটাও খুব ভালো ছিল। আর ঠাকুমার সাথে বেরোনো মানে খুবই আনন্দ মজা, একসাথে থাকা মানে খুবই হই হুল্লোড় হয় আমাদের। হ্যাঁ, ঠাকুমার পেছনে লাগা ছাড়া তো আর আমার কোনো কাজ নেই, একটু কখনো রাগানো কখনো হাসানো এই চলে আমার। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলি, টাটা।